হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome back to my channel. আজকের ভিডিওটা কান্নাকাটি দিয়ে শুরুর কারণ হচ্ছে আমরা কিছুদিনের জন্য সন্দ্বীপ যাচ্ছি, আর উনি ওনার নানুর জন্য কান্না করতে করতে পুরা সাগর নদী ভাসায় দিচ্ছিল। আমার বড় মেয়ে এবং ছোট মেয়েরও মন অনেক অফ ছিল। আমি এটা সেটা বলে হচ্ছে ওদের মনটা অন করেছি। তার মধ্যে হচ্ছে উনি কান্নাকাটি একটু মুছে টুছে এরপর দূরে তাকিয়েছিল, দেখতে দেখতে যাচ্ছিল আর কি। মনটা তাও খারাপ ছিল। আপনাদের ভাইয়া, আমি আর বাবুরা যাচ্ছিলাম সন্দ্বীপ। যেহেতু আম্মুকে রেখে এসেছি সেজন্য ওদের তিনজনের খুবই মন খারাপ ছিল। তো আমরা হচ্ছে কুমিরা ফেরিঘাটে চলে এসেছি। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়া টিকিট নিয়ে এসেছিল। আর আমরা হচ্ছে আস্তে আস্তে স্পিড বোটের দিকে যাচ্ছিলাম। স্পিড বোটের টিকিট হচ্ছে নিতে বেশিক্ষণ টাইম লাগেনি। আর এদিকে হচ্ছে আমরা স্পিড বোটে উঠে গিয়েছি। আর আমরা মা মেয়ে হচ্ছে দুই সাইডে বসার কারণ হচ্ছে জায়গার খুব অভাব ছিল। মানে এই স্পিড বোটে আমরাই লাস্ট যাত্রী ছিলাম। আর আপনাদের ভাইয়া আর মিরাজ হচ্ছে সামনের দিকে বসেছে। আমি মানে এতটাই ভয় পাই এই জিনিসগুলো, আমি হচ্ছে পুরো ভিডিও করতে পারছিলাম না। এরপর হচ্ছে আমরা এই পারে চলে আসি আর হচ্ছে একটা ভ্যানে করে মেইন রোড পর্যন্ত যাই। আর এদিকে হচ্ছে একটু ভিডিও করছিলাম আমি। আর ওখানে হচ্ছে আমাদের পরিচিত সিএনজি আগে থেকে অপেক্ষা করছে আমাদের জন্য, আমরা সেদিকেই যাচ্ছি। আর এরপর আমরা সিএনজিতে উঠে গিয়েছি। সিএনজিতে উঠে আমার শ্বশুরবাড়িতেও চলে এসেছি। মানে আমার শ্বশুরবাড়ি ঘাট থেকে তেমন একটা দূরে না। তো এই আর কি, হুটহাট করে আমাদের প্ল্যান হয়ে গেল যে সন্দ্বীপ আসার, আর চলেও এসেছি। গতকালকে প্ল্যান করছি আর আজকেই চলে এসেছি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমরা হচ্ছে বাসায় আসলাম। বাসায় আসার পর এখানে রুটি বানানো ছিল, তারপর হচ্ছে পোয়া পিঠা বানানো ছিল। আমাদের সেটাকে পোয়া পিঠা বলে, আর অনেকে তেলের পিঠা বলে। তো খাওয়া দাওয়া শেষে আমার ছেলে হচ্ছে সাইকেল নিয়ে দৌড়াদৌড়ি করছিল। এইদিকে আমার ননদের ছেলে আর আব্বু দাঁড়িয়েছিল। আব্বু ওকে বলছিল যে তুই পারবি, চালা। আসলে ও অনেক বেশি ভয় পায়, এখনও সাইকেল চালাতে পারে না, তবে ট্রাই করে। আর সাইকেল ওর অনেক পছন্দ। তো যাই, এরপর আমিও একটু ট্রাই করছিলাম ওরে শেখানোর। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে আরও ব্লগ আসছে। আল্লাহ হাফেজ।